আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। অনেকেই প্রশ্ন করে থাকেন যে আলেমদের মধ্যে এত মত কেন? হুজুরদের মধ্যে এক একজন এক একটা বলে, এত মত, মানে মতের মধ্যে দিয়ে ইসলামকেই আমরা অস্পষ্ট দেখতে পাচ্ছি। এই হুজুর এটা বলে, ওই হুজুর আরেকটা বলে, এক হুজুর বলে রফে দেন করতে হবে, আরেকজন বলে করতে হবে না। মানে এই যে দ্বিধাদ্বন্দ্ব, এই যে নানান রকমের নানান কথা, এর মধ্য দিয়ে কিন্তু সাধারণ জনগণ একটা অস্পষ্টতার ভিতরে পড়ে যাচ্ছে যে আসলে ইসলাম কোনটা সঠিক, কোন দিকে যাব, কি করব। অথচ কোরআন তো একটা, আল্লাহ রাব্বুল আলামিন তিনি একা, আল্লাহ এক, তার কোরআনও একটি, নবীও শেষ নবী শুধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাদিসও একজনেরই বাণী। তো সব কিছু একটা হওয়া সত্ত্বেও এত মত কেন হয়? সব মিলিয়ে একমতের উপরে কেন আসতে পারে না সবাই? সব আলেম মিলে যদি আজকে একমতে চলে আসতো, একমতের উপরে, তাহলে কতই না ভালো হতো। এই ধরনের কথা কিন্তু অনেককেই বলতে শোনা যায়। আমি আজকে আপনাদের সামনে এই বিষয়টাকে স্পষ্ট করার চেষ্টা করব যে আসলে আল্লাহ একজন, তাহলে এত মত কেন আলেমদের মধ্যে, এত মাযহাব কেন, এক মাযহাব হলো না কেন? নবী তো একজন, তো আলেমরা এক একজন এত কথা, এত রকমের কথা বলে কেন? ভিন্ন ভিন্ন মত কেন প্রকাশ করেন? কোরআন একটা, হাদিস একজনের বাণী, নবী একজন, সব একজন হওয়া সত্ত্বেও এত মাযহাব কেন? বিশেষ করে চার মাযহাব তো সারা বিশ্বে প্রসিদ্ধ, এছাড়াও আরো বহুত মতামত পাওয়া যায়। আলেমদের মধ্যেও এক আলেম একরকম বলেন, আরেকজন আরেক রকম বলেন। এই সব কিছু কেন হয়, এটার আমি আজকে আপনাদেরকে একদম লিখিতভাবে বুঝিয়ে দিব যে আসলে কেন এত মত আসলো, কোত্থেকে আসলো। এই প্রশ্নের উত্তরের জন্য সংখ্যাগুলো লক্ষ্য করেন। আমি এখানে লিখেছি নিচের কোন সংখ্যাটি 2024, নিচের কোন সংখ্যাটি 2024, 2024। আমি এখানে চারটা ডিজিট লিখলাম, এই একটা, এই একটা, এই একটা, এই একটা। তো এখানে এক নাম্বার যে সংখ্যাটা লিখলাম 20, কোন নিচের কোন সংখ্যাটি, এই যে চারটা সংখ্যা এর মধ্যে কোন সংখ্যাটি 2024। আমরা যদি এক নাম্বারটাকে দিকে লক্ষ্য করি তাহলে দেখব এখানে 2 আছে, 0 আছে, 2 আছে, 4 আছে। তাহলে এক নাম্বারটা ঠিক আছে। যদি বলা হয় নিচের কোন সংখ্যাটি 2024, আপনি কোনটার কথা বলবেন? এক নাম্বারটার কথা বলবেন? হ্যাঁ ঠিক আছে আপনার কথা 2024, তাহলে বাকিগুলো ঠিক নাই, ভুল। আচ্ছা, দুই নম্বর সংখ্যাটা দেখেন, দুই নম্বর সংখ্যাটাতে আমরা দেখি দুই নম্বর যে ডিজিট লেখা হলো সেখানে 2024 আছে কিনা।
এখানে আমরা দেখি, এখানেও দেখা যায় একটা 2, এরপরে 0, এরপরে 2 4, এখানে একটা 4 না দুইটা 4? আমরা সবাই দেখছি দুইটা 4 এখানে। তাহলে এটাও তো 2 0 2 4ই তো হলো, তাহলে কি এটা সঠিক? আচ্ছা, এটা বাদ দিলাম। 3 নাম্বারটা দেখি তো, 3 নাম্বারেও কি 2 0 2 4 আছে? 2 0 2 4 আছে কিনা? হ্যাঁ, 2 0, এই যে একটা 0 দুইটা 0 2 0 হইলো, আবার 2 4 একটা 4 দুইটা 4 2 4 হলো। তাহলে কি এটা সঠিক? বাকিগুলো বাতিল, বাকিগুলো ভুল। আচ্ছা, এটাও বাদ। 4 নাম্বারটা একটু দেখি। 4 নাম্বারে কি 2 0 2 4 আছে? হ্যাঁ, এখানেও তো এই যে 1 0, এই আরেক 0 2 0, এই যে 2, এই যে 4, এটাও তো দেখি 2 0 2 4 হয়ে গেল। এখন এই যে চারটা সংখ্যার মধ্যে কোনটা 2 0 2 4? প্রথমটা নাকি দ্বিতীয়টা নাকি তৃতীয়টা নাকি চতুর্থটা? চতুর্থটা কোনটা 2 0 2 4? আপনারা এবার বলেন, আমি আপনাদেরকে সময় দিচ্ছি, বলেন যে নিচের কোন সংখ্যাটি 2 0 2 4? 1 নাম্বারেরটা 2 0 2 4, না 2 নাম্বারেরটা 2 0 2 4, নাকি 3 নাম্বারেরটা 2 0 2 4, নাকি 4 নাম্বারেরটা 2 0 2 4? কোনটা সঠিক? 2 0 2 4 কোন সংখ্যাটা এখানে? এটা একটু চিন্তা করে বলেন, কোন সংখ্যাটা 2 0 2 4? আচ্ছা, এখন আপনি চিন্তা করার পরে দেখতে পাবেন যে আসলে এখানে 2 0 2 4, এটা 1 নাম্বারটা 2 0 2 4, বাকিগুলো বাতিল, এটাও বলতে পারবেন না। 2 নাম্বারটা 2 0 2 4, বাকি তিনটা বাদ, এটাও না। 3 নাম্বারটা তাহলে 2 0 2 4, বাকিগুলো ভুল, এটাও না। 4 নাম্বারটাও সঠিক, বাকিগুলো ভুল, এটাও না। তাহলে কোনটা? আমাদের বলতে হবে যে এখানে সবগুলোই 2 0 2 4। 2 0 2 4 কোনটা? সবগুলোই, সবগুলোই এখানে 2 0 2 4। 2 0 2 4 এটা এমন একটা কথা যেটার চারোটার চার, মানে যেটা চারোটাই হতে পারে, চার রকমের হতে পারে। 2 0 2 4 এই কথাটা চার রকমের সংখ্যা হতে পারে। এই চার রকমের সংখ্যার কোনটাকে নির্দিষ্ট করে কোনটাকে বাদ দিবেন? কোনোটাকে বাদ দেওয়া কি সম্ভব? কোনোভাবেই সম্ভব নয়, সবগুলোকেই সঠিক বলতে হবে। ঠিক এইরকম ভাবে যেমন 2 0 2 4 এটা চারোটা সংখ্যাই 2 0 2 4, কোনোটা ভুল না, সব ঠিক আছে। এইরকম কোরআনের অনেক আয়াত আছে যেগুলো 2 0 2 4-এর মতো, যেই আয়াতের ব্যাখ্যা এটা যেমন, এটার ব্যাখ্যা যেমন চার রকমের সবই ঠিক আছে, কোনোটা ভুল না। কোরআনেরও এমন অনেক আয়াত আছে যেগুলোর ব্যাখ্যা এই চার রকম হতে পারে, পাঁচ রকম হতে পারে, ছয় রকম হতে পারে, সবগুলো ঠিক আছে, কোনোটা কোনো ভুল না, কোনোটাই ভুল না। অনেক হাদিস আছে যেখানে দুই রকম অর্থ হতে পারে, দোনোটাই সঠিক, তিন রকম হতে পারে, চার রকম হতে পারে, সাত রকম, 10 রকমও হতে পারে, সবগুলোই সম্ভব, সবগুলোই ঠিক আছে, কোনোটাকে ভুল বলার কোনো সুযোগ নেই, কোনো জায়গা নাই।
এই জন্যই ওলামায়ে কেরামের মধ্যে দেখা যায় একটা আয়াত নিয়ে কেউ মনে করে এটা সঠিক, কেউ মনে করে ওটা সঠিক। ইমাম আবু হানিফা রহিমুল্লাহ মনে করেন এই রফিয়াদাইন ছাড়াও নামাজ চলবে, কোনো কোনো ইমাম মনে করেন রফিয়াদাইন লাগবে, কেউ বলেন সূরা ফাতিহা এরপরে জোরে আমিন বলতে হবে, কোনো হাদিস দ্বারা বোঝা যায়, আবার কোনো হাদিস দ্বারা বোঝা যায় যে না জোরে না বললেও চলবে। এই ধরনের কিন্তু এই 2024-এর মতো অসংখ্য হাদিস এবং অসংখ্য আয়াত আছে যেগুলোর মধ্যে এই চারও রকম বোঝা যায়, পাঁচও রকম বোঝা যায়, ছয় রকমও বোঝা যায়, দুই রকমও বোঝা যায়, বিভিন্ন রকমের বোঝার সুযোগ আছে, কোনোটাই ভুল না, ভুল বলার কোনো সুযোগ নেই। এখন আমরা বুঝতে পারলাম যে আসলে এই জন্যই তো আলেমগণ, এই আলেম এটা বলেন, ওই আলেম এটা বলেন, কারো কাছে এক নাম্বারটাকে 2024 মনে হয়, তাহলে তিনি এটাকে প্রাধান্য দিয়ে বলেন যে হ্যাঁ তারাবির নামাজ 20 রাকাত পড়তে হবে উদাহরণস্বরূপ। আবার কারো কাছে দুই নাম্বারটাকে সঠিক মনে হয়, তিনি বলেন না 8 রাকাত পড়লেই চলবে। আবার কারো কাছে 3 নাম্বারটা সঠিক মনে হয়, উনি বলেন 12 রাকাত পড়তে হবে। আবার কারো কাছে 4 নাম্বারটা সঠিক মনে হয়, উনি বলেন 24 রাকাত পড়তে হবে। তো এইভাবে কিন্তু সবগুলোই ঠিক আছে, কোনো আলেমের কথাই ভুল না, সবগুলো ঠিক আছে। সঠিক হলে একজন সঠিক হবে, সবগুলো কেমনে সঠিক হয়? এই যে দেখেন, সঠিক হলে একটা সঠিক হওয়ার কথা, সবগুলো কেমনে সঠিক হয়? এখানে যেমন সবগুলোই সঠিক, ঠিক তেমনিভাবে আলেমদের সবার কথাই সঠিক। আমি এটা আপনাদেরকে আরেকটু সহজে একটা আয়াত থেকে উদাহরণ দিয়ে বোঝাচ্ছি যে আসলে দেখেন এরকম 2024-এর মতো কিছু আয়াত আছে, কিছু না অসংখ্য আছে। একটা উদাহরণ দিয়ে দেখাচ্ছি। কোরআনে কারিমে আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, ইযা কুমতুম ইলাস সালাত ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। তাহলে ইযা কুমতুম ইলাস সালাত, যখন তোমরা নামাজ পড়তে আসবে কিংবা নামাজ পড়ার ইচ্ছা করবে, তাহলে কি করতে হবে? ফাগসিলু wujuhakum, তোমরা তোমাদের চেহারাকে ধুইতে হবে। মানে ওজুর কথা বলছে আর কি আল্লাহ তাআলা কোরআনে কারিমে, যে ওযু করতে হবে। ওযু কিভাবে করতে হবে? ফাগসিলু wujuhakum, চেহারাকে ধুইতে হবে। ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, হাতকে কনুই পর্যন্ত ধুইতে হবে। এরপরে কি করতে হবে? ওয়ামসাহু বিরুউসিকুম, তোমাদের মাথাকে মাসেহ করতে হবে। ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, এবং পাকে টাকনু পর্যন্ত ধুইতে হবে। তো আমি এখানে বলতে চাচ্ছি ওয়ামসাহু বিরুউসিকুম, এই অংশটা ওয়ামসাহু বিরুউসিকুম, আল্লাহ বলছেন মাথা মাসেহ করো। একটু খেয়াল করো কথাটা, মাথা মাসেহ করো। আচ্ছা, মাথা মাসেহ করতে হবে আমরা বুঝলাম। এখন মাথা, এই মাথাটা তো বড় একটা মাথা, এই মাথা মাসেহ করতে বলছেন। আমি একটা উদাহরণের জন্য একটা ছবি দিয়ে দেখাচ্ছি। এই যে এখানে একটা মাথার ছবি দেওয়া হলো, আল্লাহ তাআলা বললেন মাথা মাসেহ করো, ওযু করার সময় মাথা মাসেহ করতে হবে। এখন আপনি বলেন তো, এই যে মাথাটা, এই যে মাথা তো আমরা কতটুকু বলি, এতটুকু হলো কপাল, উদাহরণস্বরূপ এটা কপাল।
আচ্ছা, এটা কপাল। এরপরে বাকিটা হলো মাথা, এই পর্যন্ত একদম কানের নিচ পর্যন্ত, মাথার নিচের অংশ সহ। এই যে পুরোটা কিন্তু মাথা, এতটুকু হলো মাথা। এখন মাথা মাসেহ করো বলল, এই পুরাটাই তো মাথা, মাথা মাসেহ করো। এখন যদি কারো চুল থাকে মাথার উপরে, যেমন এই লোকটা টাক্কু, তার মাথায় চুল নাই। এখন কারো মাথার উপরে যদি চুল থাকে একদম ঘন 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 চুল আর চুল, এখন এই লোক যদি চুলের উপর দিয়ে হাত দিয়ে মাসেহ করে চুলের উপর দিয়ে, তাহলে তো মাথা মাসেহ হলো না। আচ্ছা বলেন, চুলকে কি মাথা বলে? মাথা তো হলো মাথা, চুল তো চুল, চুল এক জিনিস, মাথা আরেক জিনিস। আল্লাহ যে বলেন ওয়ামসাহু বিরুসিকুম, মাথা মাসেহ করো। এখন যে যার মাথায় চুল নাই সে মাথা মাসেহ করতে পারবে, যার মাথায় চুল আছে, পুরুষের মাথায় থাকে, মহিলার মাথায় তো আরো বেশি থাকে, সে কিভাবে মাথাটা মাসেহ করবে? সে কি চুল সরিয়ে সরিয়ে একদম আঙ্গুল দিয়ে দিয়ে ঘষে ঘষে যাতে মাথার চামড়ায় গিয়ে হাত বুলানো, হাতটা যাতে মাথার চামড়ায় গিয়ে লাগে, এইভাবে একদম কষ্ট করে করে কিংবা মাথা নাইরা করে তারপরে মানে টাক্কু বানিয়ে তারপরে কি মাথা মাসেহ করবে? তো তাহলে মাথা মাসেহের বিষয়টা কি? কারো যদি মাথায় চুল থাকে সে কিভাবে মাথা মাসেহ করবে? মাথা তো খুঁজেই পাবে না চুলের কারণে। এই একটা বিষয়। দ্বিতীয় হলো, তাহলে একটা আমাদের এখানে আসলো যে মাথা মাসেহের এক অর্থ হলো মাথাকেই মাসেহ করতে হবে, চুল সরিয়ে দিতে হবে মাথা থেকে, মাথায় কখনো চুল রাখা যাবে না। সুতরাং পাঁচ ওয়াক্ত নামাজের সময় মাথা বা ওযু যখন করতে হয় তখন মাথা মাসেহ করতে হবে, চুলের কারণে তো মাথা খুঁজে পাওয়া যায় না, তাহলে চুল কেটে ফেলতে হবে। আচ্ছা, অথবা যদি আমরা ধরে নিই আচ্ছা মাথা মানে চুল সহ হোক চুল ছাড়া হোক পুরাটাই মাথা, সরাসরি চামড়াও মাথা, চুল থাকলে এটাকেও মাথা ধরে নেওয়া হবে। আচ্ছা, এখন মাথা ধরলে মাথা যে মাসেহ করতে বলা হলো, মাথা কোনটুকুর নাম? কেউ মনে করেছেন মাথা হইল এই যে অংশটা, এই অংশটা তো মাথা। এখন মনে করেন আপনার মাথায় একটা আঘাত লাগলো, এই যে এখানে একটা দিলাম বাড়ি, বাড়ি দেওয়ার কারণে কি হইলো, তার মাথাটা ফেটে গেল, ফেটে এই যে লাল রক্ত বের হইলো, এই যে লম্বা করে ফেটে গেল, এই লাল রক্ত বের হয়ে গেল, এই যে মাথাটা ফেটে গেল, সবাই বলবে মাথা ফেটে গেছে। আচ্ছা বলেন তো, তার মাথা কি পুরাটা ফেটে গেছে? পুরাটা তো ঠিকই আছে, শুধু একটুখানি ফেটেছে, একটুখানি রক্ত বেরিয়েছে। তো একটুখানি জায়গায় ফেটে গেছে, এটাকে মাথা ফেটেছে বলা হচ্ছে, অথচ মাথা পুরাটা ঠিক আছে। বোঝা গেল মাথার অল্প একটু অংশকেও মাথা বলা হয়। তাহলে আল্লাহ যে বললেন ওয়ামসাহু বিরুসিকুম, মাথা মাসেহ করো, কেউ যদি অল্প একটু অংশ এভাবে মাসেহ করে, একটা আঙ্গুল দিয়ে একটা চুল ধরে শুধু, তাহলেও মাথা মাসেহ হয়ে যাবে, কারণ মাথার প্রতি এক একটা ছোট ছোট অংশকেও মাথা বলা হয়। আচ্ছা, তাহলে কেউ মনে করতে পারেন মাথা মাসেহ করা মানে হলো এক চুল দুই চুল একটু এভাবে মাসেহ করলে হইলো, যেহেতু হাত দিয়ে মাসেহ করতে হয়, এক আঙুল দিয়ে আপনি করলে মাথা মাসেহ হয়ে গেল। মাথার যে কোনো একটা অংশ একটু নাড়া দিলে বা একটা চুল ধরে একটু ঘষা দিলে মাথা মাসেহ হয়ে গেল, কারণ এটাও একটা মাথার অংশ। আচ্ছা, এটাও মাথা, মাথার আংশিক কেউ মাথা বলে, আবার পুরো মাথা কেউ কিন্তু মাথা বলে। আবার তাহলে এই আয়াতের ক্ষেত্রে কেউ মনে করতে পারে আল্লাহ তাআলা যে বললেন মাথা মাসেহ করো, একবারে পুরো মাথা মাসেহ করতে হবে, একদম ধরে যা আছে পুরা মাথা যা আছে পুরাটা মাসেহ করতে হবে। এই অর্থ যদি কেউ নেয় ভুল না, কারণ পুরাটাকেও মাথা বলে, আবার মাথার প্রত্যেকটা ছোট ছোট অংশকেও মাথা বলে। মাথা মাসাহ করো এই কথা থেকে যদি কেউ মনে করে পুরা মাথা মাসাহ করতে হবে, এটাও ঠিক। যদি কেউ মনে করে মাথার আংশিক অল্প একটু মাসাহ করলে হবে, এক আঙ্গুল দিয়ে যা আটে, অথবা আরো ছোট করে একটু, তো এক আঙ্গুল দিয়ে মাথা মাসাহ করলে এটাও তো মাথার অংশই পড়লো, এইটাও যদি কেউ মনে করে তাও ঠিক। আবার কেউ যদি মনে করে আচ্ছা মাথা তো মাসাহ করতে হবে হাত দিয়ে, তাই তো, পা দিয়ে তো আর মাথা মাসাহ করবে না, অথবা হাত দিয়ে কোনোই দিয়ে তো আর করবে না, হাত দিয়েই তো মাসাহ করবে। তো যেহেতু হাত দিয়ে মাসাহ করবে, তাহলে একটা হাত কতটুকু অংশ লাগাইলে তারপরে মাসাহ হয়? একটা হাত দিয়ে যদি মাসাহ করতে যাই এভাবে যদি মাসাহ করে তাহলে কি হবে, একটা হাত যতটুকু অংশে মাথায় লাগে ততটুকু অংশ মাথা মাসাহ করতে হবে। যেমন চার আঙ্গুল দিয়ে যদি মাসাহ করি তাহলে চার আঙ্গুল পরিমাণ মাথায় দিতে হবে, চার আঙ্গুল পরিমাণ। আমি যদি আমার হাতটাকে এভাবে রাখি অথবা এভাবে রাখি, যে কোনোভাবে হাত যদি মাথায় রাখা হয়, যেহেতু হাত দিয়ে মাথা মাসাহ করতে হয় তো হাত তো মাথায় রাখতে হবে, তাহলে তো মাসাহ হবে। আবার শুধু রাখলে হবে না, একটু ঘষা দিতে হবে। তো একটা হাত যদি মাথায় রাখা হয় তাহলে আপনি দেখবেন যে কোনোভাবে মেপে দেখবেন মাথার চার ভাগের এক ভাগ হয়ে যায়। একটা হাত ফুল মাথার চার ভাগের এক ভাগ, যেমন এতটুক তো মাথা, এতটুক মাথা। এখন আমার হাতটা যদি রাখি, এইভাবে রাখলাম, এইভাবে রাখলাম, যেইভাবে রাখি, পিছন দিয়ে রাখি, সামনে দিয়ে রাখি, সাইড দিয়ে রাখি, ওই সাইড দিয়ে রাখি বা উপর দিয়ে রাখি, যেই দিক দিয়ে রাখি না কেন, এই সাইডে রাখলেও মাথা চার ভাগের এক ভাগ হাতের নিচে চলে গেছে আর তিন ভাগ খালি। এভাবে রাখলেও চার ভাগের এক ভাগ হাতের নিচে চলে গেছে, তিন ভাগ খালি। এদিক দিয়ে রাখলেও এক ভাগ হাতের নিচে চলে গেছে আর তিন ভাগ খালি, এই এক দুই তিন ভাগ খালি। পিছনে যদি রাখি তাহলে এক ভাগ হাতের নিচে চলে গেছে আর এক দুই তিন, তিন ভাগ খালি। তাহলে হাত মাথার উপরে রাখলেই মাথার চার ভাগের এক ভাগ হাতের নিচে চলে আসে। এখন কেউ যদি মনে করে যেহেতু হাত দিয়ে মাথা মাসাজ করতে হবে সুতরাং মাথা চার ভাগের এক ভাগ মাসাজ করতে হবে, কারণ চার ভাগের এক ভাগ হাত দিলেই হাতের নিচে চলে আসে। তাহলে আমরা তিনটা মত পাইলাম। একটা হইলো মাথা মাসাজ করো, মানে কেউ একজন বলেছেন পুরা মাথা মাসাজ করতে হবে, পুরাটাকে মাথা বলে। কেউ মনে করেছেন না এই সামান্য একটু লাগলেও এটাও তো মাথাই, মাথারই অংশ, সুতরাং এক দুই চুল মাসে এক আঙ্গুল দিয়ে ঘষা দিলেও মাসে হবে। আর কেউ বলেছেন হাত দিয়ে যেহেতু মাসাজ করতে হবে সুতরাং হাত লাগাইলে যে অংশটা যায় মাথা চার ভাগের এক ভাগ পুরাটা মাসাজ করতে হবে। এই তিনও অর্থ কিন্তু ওয়ামসাহু বিরুসিকুমের মধ্যে নেওয়া যায়, সবটাই শুদ্ধ। যে এক আঙ্গুল পরিমাণ মাথা মাসাজ করতে হবে তাকেও বাধা দিতে পারবেন না, ভুল বলতে পারবেন না, কারণ এক আঙ্গুল পরিমাণও মাথা। যে চার ভাগের এক ভাগ মাথা মাসাজের কথা বলেন, যেমন আবু হানিফা রাহিমাহুল্লাহ চার ভাগের এক ভাগের কথা বলেন, এটাও ভুল না, কারণ হাত দিয়ে মাথা মাসাজ করতে গেলে হাত লাগাইলেই চার ভাগের এক ভাগ হয়ে যায়। ইমাম শাফি রহিমুল্লাহ এক আঙ্গুলের কথা বলেন, ইমাম মালিক রহিমুল্লাহ পুরো মাথা মাসাজ করতে বলেন। তো এই যে আয়াতটা, এটাও কিন্তু ওই যে 2 4 2 2 0 2 4-এর মতো এই চারও সুরত ঠিক আছে। এখানে এরকম মাথা মাসাজ করার মধ্যে তিনও সুরত ঠিক আছে। যেহেতু তিনটা আছে, অনেক জায়গায় চারটা থাকে, কোনো জায়গায় পাঁচটা অসম্ভাবনা থাকে। তো এক এক ইমাম এক একটাকে প্রাধান্য দিয়ে এক এক মাযহাবকে গ্রহণ করেছেন। তো আয়াতের মধ্যেই এমন এমন ভাবে আল্লাহ তাআলা কোরআন বলে রেখেছেন যেখানে দুই তিন রকম হতে পারে, দুই তিন রকম হতে পারে। এখন কথা হলো আল্লাহ তাআলা কেন এরকম অস্পষ্টভাবে বললেন যে এক একজন এক একটা বুঝতে পারে? হ্যাঁ, এটাই হলো কোরআনের মুজিজা, এটাই হলো কোরআনের মুজিজা। আল্লাহ তাআলা কোরআনকে নিয়ে ভাবতে বলেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, আল্লাহ তাআলা বলছেন তোমরা কি কোরআন নিয়ে ভাববা না, নাকি আম আলা কুলুবিন আকফালুহা, নাকি তোমাদের ভাবনার মধ্যে তালা লাগায় রাখবা? শুধু কোরআন নিয়ে ভাবতে বলছেন আল্লাহ তাআলা, কোরআনের ব্যাপারে ব্রেনকে তালা লাগায় রাখতে বলেন নাই। কোরআন নিয়ে ভাববে, কোরআনের নতুন নতুন অর্থ বের করবে, নতুন নতুন আরও সুন্দর সুন্দর তাফসীর এবং ব্যাখ্যা কোরআন থেকে বের করতে হবে। এটা কোরআনের মুজিজা। কোরআনকে যে যে অ্যাঙ্গেল থেকে দেখবে সেইভাবে সে পাবে। যে তার জীবনের সাথে মিলাইতে যাবে দেখবে হ্যাঁ তার সম্পর্কে কেমন যেন কোরআন বলছে। যে যেই এলাকায় পড়বে, যেই সময়ে পড়বে, সে তার সময়ের সাথে মিল দিয়ে কোরআনকে বুঝতে পারবে। বিভিন্ন রকমের অর্থ কোরআনে হয়। এটাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসেও বলেছেন, রুব্বা হামিলি ফিকহিন ইলা মান হুয়া আফকাহ মিনহু। রসুল সাল্লাম বলেছেন, দেখো এমনও সময় আসবে যে বড় যারা, যারা আমাদের অতীতে চলে গেছেন, যারা আমাদের শিক্ষক, যারা আমাদের মুরব্বী, তাদের থেকেও পরবর্তী যারা ছাত্র তারা বেশি পারবে, তারা কোরআনের আরো বেশি ব্যাখ্যা বের করতে পারবে, যে ব্যাখ্যা অতীতে কেউ কখনো করেনি। কিয়ামত পর্যন্ত কোরআনের ব্যাখ্যা চলতে থাকবে, নতুন নতুন কোরআনের অর্থ এবং কোরআনের ব্যাখ্যা, নতুন নতুন মাসালা কোরআন থেকে কিন্তু বের হতে থাকবে, যেই নতুন মাসালাগুলো ইতিপূর্বে কেউ কখনো বলে নাই। রুব্বা হামিলি ফিকহিন ইলা মান হুয়া আফকাহ মিনহু, যার কাছে বলে যাবে যে ছাত্র, সে ওস্তাদের থেকে বেশি পারবে। যে অতীতে চলে গেছে, যেই আয়াত এবং কোরআন আমাদের কাছে রেখে গেছে, তারা কখনো আয়াতের মধ্যে এই অংশটা দেখে নাই যেটা পরবর্তীরা ওই আয়াতের মধ্যে এই অংশ দেখতে পাবে। এই জন্য কোরআন তো হলো একদম জামিউল কালিম, ব্যাপক, এটা কিয়ামত পর্যন্ত মানুষের জন্য, যখন যে আসবে তার জন্য সেটা ফিট খাবে। এই জন্য আল্লাহ তাআলা কোরআনটাকে এমনভাবে নাজিল করেছেন যেখানে বিভিন্ন রকমের হতে পারে। এবং এটা সর্বশেষ কথা হইল, এই বিভিন্ন রকমের হলে আলেমরা যদি এক একজন এক এক রকমের মত ব্যক্ত করে, এটা কিন্তু আসলে রহমত হয়। আল্লাহ তাআলা ইচ্ছা করে রহমতের জন্য আল্লাহ তাআলা এটা করেছেন। কারণ সময়ের কারণে, তারপরে জায়গার কারণে কিন্তু ভিন্ন ভিন্ন মত হলে সুবিধা হয়। যেমন যেই দেশে বেশি ঠান্ডা, ওই দেশে পুরা মাথা মাথায় করতে হবে এই মত না হলে ভালো হয়, কারণ এত ঠান্ডা। আবার যেই দেশে অতিরিক্ত গরম, সেখানে পুরো মাথা মাথায় করলে সুবিধা হয়, হাতটাকে একটু ভিজিয়ে পুরাটা মাথায় একটু যদি দেওয়া হয় তাহলে ঠান্ডা অনুভব হয়। তো যেই দেশে বেশি গরম সেই দেশের জন্য কিন্তু পুরো মাথা মাথায় করার এই মাসলাটা হলে সুবিধা হয়। যেই দেশে অতিরিক্ত ঠান্ডা সেখানে এক চুল মাথায় করার বিধানটা নিলে সুবিধা হয়, যাতে সবকিছু পাগড়ি টাগড়ি থাকে, খোলা না লাগে, একটু হালকা টাচ করলে যাতে হয়ে যায়, এই মাসলাটা সুবিধা হয়। তো তাহলে ইখতিলাফুল উলামা রহমত, ওলামায়ে কেরামের ভিন্ন ভিন্ন মত থাকার কারণে আরো সুবিধা হয়েছে, রহমত হয়েছে। মানুষ তার দেশ অনুযায়ী, সময় অনুযায়ী কিন্তু সুবিধা মতো আমলটা করতে পারে। হ্যাঁ, তবে এই ক্ষেত্রে এক ইমামের অনুসরণটা করা আবশ্যক, যে কোনো এক ইমামকেই সব ক্ষেত্রে মানতে হবে। এক এক মাসালায় আমি এক এক ইমামকে মানলাম, তাহলে তো আমি আমার সুবিধা মতো কাজ করলাম, আমি কি আসলে ইবাদত করলাম না নিজের সুবিধা অনুযায়ী নিজের কাজ করলাম, এটার পার্থক্য করার জন্য সব মাসালাতে একই ইমামকে মানে একই ইমামকে মেনে চলাকে পরবর্তী উলামায়ে কেরাম আবশ্যক বলেছেন। একই ইমামকে কেন মানতে হবে এই বিষয়ে অন্যান্য দালাইল আছে, সেটা এখন আলোচনার বিষয় না। আলোচনার বিষয় হইল যে এত মত হইল কেন। আমি বলতে চাচ্ছি এত মত হওয়ার কারণে সুবিধা হয়েছে, মানুষের সময়, জায়গা ইত্যাদি হিসাবে সাধারণ জনগণের জন্য রহমত হয়েছে। এতটুকু আলোচনার দ্বারা আমরা বুঝতে পারলাম যে আসলে এই আলেমগঞ্জে এক একজন এক এক মত ব্যক্ত করেন, এটা সবগুলোই ঠিক আছে এবং কোরআনকে আল্লাহ তাআলা এমনভাবেই নাজিল করেছেন যে বিভিন্ন জন বিভিন্ন মত এখানে ব্যক্ত করার সুযোগ রেখেছেন এবং এর মধ্যে রহমত রয়েছে। বিভিন্ন মত হওয়ার কারণে দেশ এবং জায়গা হিসাবে, সময় হিসাবে ভিন্ন ভিন্ন মাসলা হওয়ার কারণে মানুষের চলতেও সুবিধা হয়েছে। আশা করি এই উত্তরটা বুঝতে পেরেছেন যে আসলে এক কোরআন, এক আল্লাহ, এক নবী, এক নবীরই বাণী হাদিস সব এক হওয়ার পরেও এতগুলো মাযহাব কেন হলো এবং আলেমদের এত মত কেন তৈরি হলো, এই বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন। এখানে যেমন 2024 এর প্রত্যেকটা সংখ্যাই, তেমন আয়াতের মধ্যেও ওলামায়ে কেরাম যত মত বলেছেন সবগুলোই সঠিক, সবগুলোই ঠিক আছে, কারো মতকে ভুল বলা যাবে না। হ্যাঁ, তবে যদি কেউ কোরআন হাদিসের অপব্যাখ্যা করে, কেউ যদি 2024 অন্য একটা সংখ্যাকে 2024 মনে করে, যেমন এখানে কেউ যদি এটাকে 2024 মনে করে, তাহলে কিন্তু এটা অপব্যাখ্যা, এটা ভুল। এখানে 2 নাই, এখানে 3024 আছে। কেউ যদি এই সঠিক যে সংখ্যাগুলো এগুলো বাদ দিয়ে অপব্যাখ্যা করে কোরআনের, যে অন্যটাকে 2024 মনে করে, সেটা ভুল। কোরআনের অপব্যাখ্যা যদি কেউ করে সেটা ভুল, কিন্তু কোরআনের সঠিক ব্যাখ্যা যেটা এই 2024 চার অবস্থায় আছে, এরকম চার অবস্থার ভিতরে সঠিক ব্যাখ্যা করে যদি ভিন্ন মত হয়, এতে কোনো সমস্যা নাই, এটা বরং রহমত হয়, বরং এটা কোরআনের সুযোগ রয়েছে এবং এটা কোরআনেরও মুআজিজা। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।